Welcome to Roma village story. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি।
দেখো আমি এখানে মশলাটা করে নিচ্ছি। আগে আমি কাঁচা লঙ্কা বেটে আজকে হচ্ছে রান্না বানাবো। আর এখানে ঝোল বান বসিয়ে দিয়েছি, আজকে একটু ঝোল করব। লাউ ডাঁটা কেটে নিয়ে এসেছি, লাউ ডাঁটা, আলু, পটল আর মানে কাতলা মাছ ছিল, সেই কাতলা মাছ দিয়ে আজকে ঝোল বানাবো। আর মাছগুলো ভেজে রেখেছিলাম, পটলটাও দিয়ে এবার আমার তুলে দিচ্ছি ওই ওর মধ্যে। আলুটা একটু সেদ্ধ হয়ে এসেছে আর ওতে তুলে দিচ্ছি, দিয়ে আমি ঝোলটা বানাবো। আর ঝোল বানানোর আগে দেখো আমি আর একটা তরকারি করে নিয়েছি, বাঁধাকপির তরকারি। আর ওই মাছেরই একটা মাথা ছিল, সেই মাথা দিয়ে বাঁধাকপি তরকারি বানিয়েছি। ওই রেসিপিটা অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম বলে আর ওই দেখাইনি আজকে। তো বেটে রাখা মশলা আমি দিয়ে দিচ্ছি। আমার দেখো এইদিকে রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঝোল বানাতে গিয়ে একবারে ঝাল মানে শুকনো হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে। এখানে খাবার দাবারও রেডি করে নিয়েছি আর খেতে বসে যাব। আর শাশুড়ি মাকে আগে খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো সব খাবার নিয়েছি, একটু আমের চাটনি ছিল, চাটনিটাও নিয়ে নিয়েছি, আর একটু টক দই নিয়েছি বাটি বাটিতে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর সন্ধে তখন বাজে নটা তিরিশ, তখন বেরিয়ে পড়েছি মেলাতে। আর তোমাদের দাদাভাই দোকান থেকেও চলে এসেছে তাড়াতাড়ি। তো দাদাভাই আমি আর ছেলে যাব, ছোটো ছেলে। তো চা ছিল একটু, চাটা আমি গরম করে দিচ্ছি, চা খেয়ে যাবে মেলাতে। আর আমাদেরই ওই কিছুটা দূরে মানে গঙ্গা নদীর ধারে যে গঙ্গা মেলা হয়, সেই গঙ্গা মেলায় গিয়েছিলাম। সবাই চলে গিয়েছিলো আমাদের এখানে, তা আমরাই গেছিলাম নি, সেই আমরা ওই করে আজকে যাব। এক পনেরো পনেরো দিন বলছি, পাঁচ দিন ধরে মেলাটা হচ্ছে। তো দেখো বেরিয়ে পড়েছে, আর মেলায় গিয়ে দেখা হবে আবার। দেখো মেলায় চলে এসেছি। মেলায় দেখো এগুলো হচ্ছে টোলার, এগুলোকে বলে টোলার। ওই টোলারে করে হচ্ছে মাছ ধরতে যায় মহাসমুদ্রে। তো ওনাদের হচ্ছে অনেকই টোলার আছে, ঠিক কটা আছে তো আমার জানা নেই, কিন্তু অনেকগুলোই আছে এটাই শুনেছিলাম। খুব ভালো লাগে মেলা, এখানে মেলা খুব জাঁকজমকে মেলা হয়। আর প্রতিদিন এক অনুষ্ঠান হয়, প্রতিদিন অনুষ্ঠান হয়। তো আজকেও অনুষ্ঠান হচ্ছিলো মাঝখানে। তো আমরা এখানে ওই টোলারের কাছে দাঁড়িয়ে অনেক ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, ভালোই লাগছিলো। তারপর ছেলে বায়না করলো, মেলায় ঘুরলাম একটু। ও বলছে মা খাবো বলে একটু রোল খেতে ঢুকেছিলো। আর মেলাতে আমি কিনেছিলাম দেখো একটা বঁটি কিনেছিলাম, কুড়নি সমেত ফলকাটা বঁটি কিনেছিলাম। সেটা তোমাদের সাথে এখানে শেয়ার করা হয়নি, তো অন্য ভিডিওতে শেয়ার করব। তারপর ঘুরে টুরে দেখো চলে এসেছে আবার রাস্তার মধ্যে। আর এবার বাড়ি চলে যাব, অনেকটাই রাত্রি হয়ে গেল ঘুরতে ঘুরতে। তো বাড়ি চলে আসছে এই দিক দিয়ে। এইদিকেও দেখো টোলারগুলো আছে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে দেখছিলাম, খুব ভালো লাগছে। খুব বড় বড় ওইগুলো, দেখতেও ভালো লাগে।
তো ভিডিওটা আমার কেমন লাগলো, পুরো ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বাড়ি চলে এসেছিলাম আর এত ঘুম পাচ্ছিলো যে শুয়ে পড়ছি। আর চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.